কিন্তু এটা এটাকে মনে হয় কেউ চাপা দিয়েছে। দেখো তোমার দেখাচ্ছে সকালবেলা একটা দারুণ জিনিস দেখাচ্ছে, দেখো মানে দেখে আমি আমরা চমকে গেছি। এটা বাচ্চা।
সকালবেলায় রঙিন ফুল দিয়ে তোমাদের সঙ্গে আজকের দিনটা শুরু করতে চলেছি এবং তার সাথে সাথে তোমরা গানও কিছু হয়তো হালকা রেওয়াজের আওয়াজ পাচ্ছ। তো দিনটাকে আজকে এইভাবেই শুরু করলাম তোমাদের সঙ্গে। দেখো তো ফুলগুলো দেখে তোমাদের মনটা সকাল সকাল ভালো হলো কি না। তো যদি ভালো হয় তাহলে কিন্তু আমারও খুব ভালো লাগবে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন আর একটা দিন, নতুন একটা সকাল তোমাদের সঙ্গে আবার গল্প আড্ডা করতে চলে আসলাম। তো এখন আমাদের মোটামুটি সকালবেলার যে কাজগুলো থাকে, ফ্রেশ হওয়া, চা খাওয়া, সেগুলো কমপ্লিট। এমনকি সকালের কিছু ব্রেকফাস্ট বানিয়ে গৌরবের বাবাকে প্যাকও করে দিয়েছি, ও একটু পরেই ডিউটি বেরিয়ে যাবে। তো এই পর্যন্ত যতটুকু কাজ ততটুকু হয়ে গেছে। সুন্দর সকালে আলো তো ফুটেছে, কিন্তু এরপরে বৃষ্টি হবে না রোদ বেরোবে সেটা তো এখনই এখনই আকাশ দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে আজকে হয়তো বা বৃষ্টি নাও হতে পারে। আশা রাখি, দেখি কি হয়। আর আমি আজকে একটু গৌরবের স্কুলে যাব, সকাল সকালই বেরোতে হবে কারণ ট্রেন ধরতে হবে। আর গৌরবকেও হয়তো আমার সঙ্গেই নিয়ে যাব, কেন কি এখান থেকে পরে আবার টোটো পাবো কিনা সেটাও একটা চাপের বিষয় হয়ে যাচ্ছে। আর গৌরবের বাবা যেহেতু বাড়ি থাকছে না, তো একবারে নিয়ে যাব, ওখান থেকে ডিরেক্ট পড়তে চলে যাবে। আমি খাতা দেখে বাড়ি আসবো, তাহলে চটজলদি আমাকে রান্না বান্নাও সেরে নিতে হবে, না হলে আবার দুপুরবেলা এসে খাবো কি, তাই না? তো এখন বাজে ঘড়ি কাটায় সাড়ে পাঁচটা, সকাল হয়ে গেছে। সবাই অবশ্য ঘুম থেকে হয়তো এখনও উঠেও পারেনি, হয়তো কি ওঠেও নি। আমরা দুজন উঠেছি, যেহেতু ও ডিউটি যাবে, আমাকে ওকে খাবার টাবার চাটা করে দিতে হবে। তো আমি সাধারণত সকালবেলায় চাটা খাই না, কিন্তু আজকে ভাবলাম না, একটু ঘুম ঘুম পাচ্ছিল, ঘুমটা কাটানোর দরকার আছে। তো ঘুম আমার কেটে গেছে, এখন ঘরের কাজে হাত দেব, তারপরে তাড়াতাড়ি করে রান্না বাড়া যেটা সংসারে থাকে, স্নান পুজো সব কিছু করে আমি সুমন্তর হয়ে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে কাজগুলো সেরে আবার আসবো। তো চলো এইভাবে দিনটা শুরু করলাম, দেখো আগে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার কাহানি তো সকালবেলা তোমাদের শুনিয়েই দিলাম। এবার গৌরবের বাবা যে রেয়াজ করছে তার সঙ্গেও তোমাদের সকালবেলা একটু পরিচয় করিয়েই দিই। দেখো অনেকদিন পরে এইরকম সকালবেলাতে গান করছে, সচরাচর করে না। এই দেখো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো আমার আমি ওই মিনিট দশ পনেরো মিনিট মতো রেস্ট মানে একটু ওঙ্কার করলাম, কারণ এখন সময় নেই রেস্ট করার। এখন আমি দেখতে পাচ্ছি আমি রেডি হয়ে বসে আছি, এখন বেরোবো, মর্নিংয়ে ডিউটি আছে, তো এখন বেরোবো। এখন বেরিয়ে আবার দুপুরবেলা তোমাদের সঙ্গে কথা হবে বন্ধুরা।
দিনের মধ্যে যে কতবার মাথা আঁচড়ায়, মানে চুলগুলো একদম ফিটিং ফাটিং করে তবেই। আর এই যে আমি বললাম খাবার প্যাক করে দিয়েছি, এই যে খাবার চামচ করে দিয়েছি যাতে খালি তুলবে আর মুখে দেবে। চলো না দিই তো, পড়ে তো যায় না।
পড়ে যাবে না তো এরকম করে?
এখন দেখা যাক আজকে কি।
আজকে পান্তা ভাত দিচ্ছি বন্ধুরা ব্রেকফাস্টে, ওখানে গিয়ে আজকে পান্তা ভাত খাওয়া হবে।
হুম,
মানে সকালবেলা একটু রেস্ট দিলাম গোপাকে,
বাবা কি রেস্ট! তুমি যে এরকমভাবে বলছো যেন খালি পান্তা ভাতই তোমাকে দিয়ে দিলাম, তার সাথে আলু ভাজতে হলো, ডিম ভাজতে হলো, এইগুলো তো বললে না, তারপর মাখিয়ে ঝুঁকিয়ে দিলাম, সেটা না, গোপালকে রেস্ট দিল। বাবা, হ্যাঁ সেই ক না না রান্না তো মোটেই করিনি।
বা রান্না করতে গেলে তো একটু লেট হতো না, রান্না করতে গেলে তো লেট হতো না।
হুম, সেই
হ্যালো বন্ধুরা, এই যে এখন যাচ্ছি। এখন বর্ষায় বেশি ভেজে যাবে না বন্ধুরা, বুঝতে পেরেছো? অলরেডি আমার ঠান্ডা লেগে গেছে। আজকে সকালে শুধু ভালো করে গামছা দিয়ে হাত মুখ মুছেছি, জল দিয়ে মাথা ফাথা ধুয়েছি, কিন্তু স্নান করিনি, কারণ ঠান্ডা ঠান্ডা ভাব আছে, যার জন্য গাড়ি নিয়ে যাচ্ছি। আর কি বলে বাইকটা ওই জন্য নিচ্ছি না আর কি। তো কাপড়টা কোথায় গো?
কাপড়টা এখানেই তো ছিল, দেখো হাতে না লাগে। মাঝে মাঝে অবশ্য গাড়িটা চালানোর দরকার, না হলে পরে আবার ইঞ্জিন বসে যাওয়ার সম্ভাবনা থাকে। গাড়ি চালালে কি হয়, রাস্তায় যে ধাক্কাধাক্কিগুলো থাকে সেগুলো মানে খুব কম অনুভব হয় যে না গাড্ডা ফাড্ডা আছে, কিন্তু স্কুটি বা মোটরসাইকেল নিয়ে গেলে সেইগুলো বেশি করে বাজে লাগে আর কি। রাস্তা তো ভালো না, ড্রাইভার মোটামুটি খারাপ না, কারণ গেছি ওর সাথে, ও ড্রাইভিং করে ঠিকই আছে। এবার যত বেশি চালাবে প্র্যাকটিস, প্র্যাকটিসটা ভালো হলে হয়। তো এই দেখো এইভাবে আমাদের গাড়িটা, যেহেতু রাস্তা সরু, তো এইভাবেই বের করতে হয় আস্তে আস্তে আস্তে। এই দেখো, দেখেছো কীভাবে বের করতে হয় গাড়ি, রাস্তা ছোট বলে।
রাস্তায় যেখানে জল দেখবা সেইখান থেকে চাকাটা নিয়ে যাওয়ার পর পুরো চাকাটায় দেখো এই যে কিরকম কাদার মধ্যে নামিয়ে দিল।
ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হচ্ছে দুপুরবেলাতে। চলো তাহলে যাই। তুমি তাহলে কি বলো, ওই দেখো যদি একটা বেজে যায় তাহলে ওখানে ওয়েট করো, নাহলে অনন্ত বাড়িতে ওয়েট করো, কি আছে?
না না, ওনাদের বাড়ি ওয়েট করতে হবে না, ওনার মা থাকবে না সবসময়, দরকার নেই।
কেন?
না আমি সঙ্গতেই থাকবো ওখানে, তোমার বলবো ওখানে যদি আমি ট্রেন না পাই আগেরটা, যদি পেয়ে যাই তাহলে তো আমি বাড়ি চলেই আসতে পারবো, বা টোটোর অবস্থা কি সেই দেখে তোমার আমি কল করবো যে পাচ্ছি না তাহলে আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি আসো। আমি তো রান্না করেই যাবো, কোনো চাপ থাকবে না যে বাড়ি গিয়ে রান্না করতে হবে, তাড়াতাড়ি যেতে হবে, এই আর কি।
ঠিক আছে চলো তাহলে বন্ধুরা যাওয়া যাক।
সাবধানে। সব কিছু নিয়েছো তো?
হ্যাঁ সব কিছু কি আবার,
মানে যা যা নিতে হয় আর কি।
হ্যাঁ ঠিক আছে যাও। এই যে বন্ধুরা পৌঁছে গেছি। নেমেই দেখো একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। আমি লোকেশনে পৌঁছে গেছি, আর আমি আর একটু হলে পা দিতাম, কিন্তু এটা এটাকে মনে হয় কেউ চাপা দিয়েছে। দেখো তোমার দেখাচ্ছি, সকালবেলা একটা দারুণ জিনিস দেখাচ্ছি, দেখো মানে দেখে আমি আমরা চমকে গেছি। এটা বাচ্চা, দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো এই দেখো কি জিনিস দেখেছো বন্ধুরা, কি জিনিস দেখালাম তোমার সকালবেলা। এটা জ্যান্ত নয়, মানে আধা জ্যান্ত আছে মনে হচ্ছে। এই পাতদা দেখেছো কি জিনিস হয়েছে, দেখেছো কি মাল? এই দেখো, হ্যাঁ মানে আমি পা দিতে গিয়ে পা দিইনি, কেউ মনে হয় চাপা দিয়েছে, মানে মরে গেছে মনে হচ্ছে, বুঝতে পারছো কি মাল? এই দেখো বাবা আজকে কি নিয়ে এসছে যে,
ও চিকেন, মা থোড়ি জানতো যে আমি যাবো।
তা জানতো না তাহলে চিকেন করলে কোথায়?
এই নানু গেছিল না, তার জন্য মেজদি পাঠিয়ে দিয়েছিল দোকান থেকে, মানে দোকান থেকে কাঁচা মাংস বলে পাঠিয়েছিল, মা রান্না করেছিল।
হুম, তো নানু তো আর তুমি একসঙ্গে গেলে?
নানু কোথায়? নানু তো এদিক চলে গেল, আমি এদিক চলে গেলাম। নানু কি আমার সাথে স্কুল গেছিল থোড়ি?
হ্যাঁ, তো
তা দশটার সময় গেছে, মেজদি সেই সময় স্কুল যাচ্ছিল, ও অর্ডার দিয়েছে, তারপরে দিয়ে গেছে, তাই রান্না করেছিল।
হুম,
মা বললো তো নিয়ে যাও, আজকে তো কিছুই সেরকম রান্না করতে পারিনি, তাই চিংড়ি মাছ দিয়ে কচুর কাঠি আর এটা চিকেন, আর আমি এখন রান্না করলাম এই যে চাল কুমড়ো শাক।
কি ওই চাল কুমড়ো শাক?
হুম, চাল কুমড়ো তো আর আমাদের কপালে নেই, নসিবে নেই হ্যাঁ, তার জন্য শাক খেয়ে খেয়েই আমরা সেই দুঃখটাকে ভোলার চেষ্টা করছি, মানে দুধের স্বাদ আমরা ঘোলে মেটাচ্ছি।
যাক, একটা শাক তো, একটা জিনিস তো খেলাম। বন্ধুরা এখন বাজে তিনটে, এখন তিনটে পার হয়ে গেছে, দুপুর তিনটে পার। আজকে লেট হয়ে গেছে ডিউটির ওখান থেকে আসতে আসতে। আমি ওখান থেকে একটার সময় বেরিয়ে যাই, বাড়িতে দুটোর মধ্যে পৌঁছে যাই। তো আজকে ওখানে একটু কাজ ছিল, বেরোতে বেরোতেই ওখান থেকে প্রায় মানে পনেরো দুটো বেজে, প্রায় না পনেরো দুটো বেজে গেছে। আর রাস্তা এতটাই খারাপ, গাড়ি মানে কুড়ি কিলোমিটার, পনেরো কিলোমিটার, দশ কিলোমিটার স্পিডে গাড়ি চলছে, তো কী করে টাইম না লাগে পারে। তো এখন এই স্নান করে এসে এখন কাংলাসের মতো বসলাম, খিদেতে অবস্থা খারাপ। সকালে পান্তা ভাত খেয়েছি ব্রেকফাস্টে, বুঝতেই পারছো কীরকম খিদে লাগা উচিত। এখন তিনটে বাজে। আর গৌরব গেছে মা বাড়িতে, গৌরব ওখান থেকে টিউশনি যাবে,
পড়তে চলে গেছে, চলে গেছে, পড়া শুরুও হয়ে গেছে, তিনটে বেজে গেছে, পড়া শুরু হয়ে গেছে।
পৌঁছে গেছে, ফোন করেছিল? বাবা,
যখন ঠাকুরনগর স্টেশনে তখন একবার ফোন করেছে, মা ট্রেন ঢুকছে, এখন সাবধানে উঠো, বিপ্রনীল আছে।
হুম
তারপরে স্টেশনে নেমে একবার, আর ম্যামের ওইখানটায় গিয়ে একবার, তিনবার ফোন করে জানিয়ে দিয়েছে।
হুম।
বন্ধুরা এখন অনেকটা রাত, গৌরব গিটার বাজাচ্ছে। এইটা হচ্ছে গৌরবের মানে কি বলবো রিফ্রেশ হওয়ার জায়গা। যখন ওর মাথাটা পড়তে পড়তে হ্যাং হয়ে যায় তখন ও এখানে এসে গিটারটা বাজিয়ে একটু ভালো মানে মুডটা নিয়ে আসে আর কি। যদিও আজকে অতটা গরম নেই কারণ বৃষ্টি হচ্ছে, তবুও আসলাম, ভালোই লাগছে। তা আমাদের খাওয়া দাওয়া রাত্রের সব কমপ্লিট, গৌরবের আগে হয়েছে, আমাদের একটু পরেই হলো, কারণ ওর বাবা একটু হারমোনিয়ামটা নিয়ে বসছিল, ওখানে তো বসাই হয় না, তো বসে একটু রেয়াজ টেয়াজ করলো। আমি বললাম যে দশটা বেজে গেছে, চলো এবার খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, ও নিচে চলে গেছে। আমি গৌরবের কাছে একটু দেখতে আসলাম কি করছে, এবার আমি যাব। আর সারাদিনে অনেক দৌড়াভাগি হয়েছে, অনেকদিন পরে আজকে, তো একটু ক্লান্ত শরীরটা আছে, ঘুমিয়ে পড়বো এখন নিচে গিয়ে। তো তার আগে সবকিছু দেখে উপরে বন্ধ টন্ধ করে এখন চলে যাব। ভাবলাম তোমাদের সঙ্গে ব্লগটা এখানে শেষ করে যাই।
কারণ এরপরে আর কিছু নেই, এরপরে শুধু ঘুম আর ঘুম। আবার সকালবেলা হবে নতুন দিনে আর একটা নতুন ব্লগ শুরু করব। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি। যে যেখান থেকে দেখছো আশা করছি ভালো লাগছে এবং সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করছো, সেটা আমাদেরও পড়ে খুব ভালো লাগছে। তো কথা না বাড়িয়ে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।